India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এই ভিডিওতে আমরা দুটো ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি এবং দুটো ব্রেকিং নিউজ দুটো সেক্টরকে নিয়ে। থাম্বনেল আপনারা দেখেছেন যে সরকার কি বলছে সেটা বোঝার চেষ্টা করুন এবং বুঝে ইনভেস্টমেন্ট করার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনি টাকা আপনি বানাতে পারবেন। তো চলুন দেখে নিই ব্রেকিং নিউজ দুটো কী। স্যার, প্রথম ব্রেকিং নিউজটা আজকেরই নিউজ, 13ই ডিসেম্বর, দুটো নিউজই আজকেরই নিউজ। তো প্রথম যে ব্রেকিং নিউজটা সেটা হচ্ছে অটো সেক্টরকে নিয়ে, যেখানে নীতিন গাডকারি কি বলছে যে গ্রিন ভারত সামিটে বলছে যে India auto industry to be world largest in 5 years, অর্থাৎ ইন্ডিয়ার অটো ইন্ডাস্ট্রি ওয়ার্ল্ড লার্জেস্ট ইন্ডাস্ট্রিতে পরিণত হতে চলেছে। কত টাইম পিরিয়ড রেখেছে? 5 বছরের জন্য। ইভি টু ড্রাইভ গ্রোথ, অর্থাৎ ইভি হচ্ছে ড্রাইভার হবে, বলতে পারেন সামনের দিকে থাকবে, অর্থাৎ ইভি ইলেকট্রিক ভেহিকেলসের গ্রোথ আরও বেশি হবে। স্যার, আমরা দেখতে পাচ্ছি যে গভর্নমেন্ট কিন্তু ইভিকে বারবার প্রমোট করছে এবং কন্টিনিউয়াসলি প্রমোট করছে। 2030-এর মধ্যে লক্ষ্যমাত্রা রেখেছে কত? 30% হচ্ছে ইভি মার্কেটে আসবে 2030-এর মধ্যে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার গভর্নমেন্ট যেটা বলছে সেটা যদি বাস্তবে সম্ভব হয় নেক্সট 5 ইয়ার্স, 2025 আসতে চলেছে, 2030-এর মধ্যে ধরতে পারেন, তাহলে কিন্তু অটো ইন্ডাস্ট্রি ব্যাপকভাবে গ্রো করবে। আর অটো ইন্ডাস্ট্রির সাথে রিলেটেড যেসব কোম্পানিগুলো আছে সেসব কোম্পানিগুলো কিন্তু ব্যাপকভাবে গ্রো করতে পারে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে আরেকটু ভালোভাবে ক্লিয়ার হবে, যেখানে Union Minister for Road Transport and Highway Nitin Gadkari ji Friday said that যে ইন্ডিয়ার automobile industry become the largest in the world in 5 years, next 5 years. See electric vehicles as the biggest driver in the growth journey. তিনি আরও বলছেন যে যখন তিনি এই দপ্তর সামলানো শুরু করেছেন তখন ইন্ডিয়ার auto sector only for 7 lakh করোড়ের industry ছিল, সেটা এখন 22 লাখ করোড়ে পরিণত হয়েছে। কে বলছে? নীতিন গাডকারি বলছে। এই অটো ইন্ডাস্ট্রির মধ্যে সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি কার? ইউএসের। কত? 78 লাখ করোড়। তার পিছনে কি আছে? চাইনা, 47 লাখ করোড়। তো 78 লাখ করোড়কে কিন্তু ক্রস করার কথা বলছে নীতিন গাডকারিজি। তো আবারও বলবো, অটো সেক্টরের ভালো ভালো কোম্পানিগুলো কিন্তু আপনি চুজ করতে পারেন এবং লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট করতে পারেন। তো অটো সেক্টরের কোম্পানিগুলোর মধ্যে সবার প্রথমে যে কোম্পানির নাম না নিলে নয় সেটা হচ্ছে মারুতি সুজুকি। তো এই কোম্পানিটা লং টার্মের জন্য বেস্ট কোম্পানি, যেখানে আমরা দেখলে দেখতে পারবো এক বছরে 8% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে 56% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখা যাবে 6400% রিটার্ন দিয়েছে, যেখানে এই কোম্পানিটা 2018-র পর থেকে কন্টিনিউয়াসলি নিচে এসেছিলো।
কোভিডের পর থেকে ভালো মুভমেন্ট দেখিয়েছে। কোম্পানিটা হাই মেরেছে কত? 13,680। কোয়ার্টার টু এর রেজাল্টটা অতটা ভালো হয়নি, তার জন্য কোম্পানিটা কিন্তু কিছুটা কারেকশান হয়েছে। আপনি 6 মাসের চার্ট দেখলে বুঝতে পারবেন অ্যাপ্রক্সিমেট 12% মতন কারেকশান হয়েছে। তো এখন আন্ডার ভ্যালুতে রয়েছে। তো এই কোম্পানিটা নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্মের জন্যে এবং সেফলি ইনভেস্টমেন্ট হতে পারে। সেকেন্ডে যে কোম্পানিটা রাডারে রাখার কথা বলবো সেই কোম্পানিটা হচ্ছে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা লিমিটেড। তো এই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে 0 পয়েন্ট মানে 0.5% মতন একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটার এক বছরে দেখলে দেখা যাবে 85% রিটার্ন দিয়েছে। কোম্পানিটা 5 বছরে দেখলে দেখা যাবে প্রায় 500% রিটার্ন দিয়েছে, আর ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে 14,756% রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটাও বেস্ট কোম্পানি ইনভেস্টমেন্টের জন্য অটো সেক্টরে, যেখানে প্রতি কটা কোম্পানি কিন্তু আস্তে আস্তে শিফট করছে তার বিজনেসটা ইলেকট্রিক ভেহিকেলসের দিকে। এই কোম্পানিটা বাস বলুন, অফ রোডের গাড়ি বলুন, তার পাশাপাশি প্রাইভেট ভেহিকেলস বলুন, সব কিছুতে কিন্তু এক্সপোজার রয়েছে। 3 নম্বরে কোন কোম্পানি আছে? টাটা মোটরস। এই কোম্পানিটাও কিন্তু ইলেকট্রিক ভেহিকেলসের নাম্বার 1 কোম্পানি, এখনও পর্যন্ত মার্কেট শেয়ার সবচেয়ে বেশি ইলেকট্রিক ভেহিকেল সেগমেন্টে এই কোম্পানিটা। এই কোম্পানিটাও আমরা যদি রিটার্ন দেখি 5 বছরে কোম্পানিটা 347% রিটার্ন দিচ্ছে, যথেষ্ট ভালো রিটার্ন দিয়েছে। যেখানে এখন দেখলে দেখাবে কোম্পানিটা হাই মেরেছিল 1179, সেখান থেকে কোম্পানিটা অনেকটা ডিসকাউন্টে চলছে। রিসেন্টলি কোম্পানিটা পড়েছে, পড়ার পিছনে যদি কারণ বলেন, কারণ কি? কারণ হচ্ছে একই জিনিস যে কোয়ার্টার টু এর রেজাল্ট, যেখানে অটো সেক্টরের প্রতি কটা কোম্পানির কোয়ার্টার টু এর রেজাল্ট কিন্তু অতটা ভালো হয়নি। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, আন্ডার ভ্যালু চলছে, লং টার্মের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। 4 নম্বর যে কোম্পানিটা, সেই কোম্পানিটা হচ্ছে অশোক লেল্যান্ড। তো এই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে 1% মতন মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। হেভি ভেহিকেলস বাস সেগমেন্টে এই কোম্পানিটার ব্যাপক এক্সপোজার রয়েছে। এক বছরে 33% রিটার্ন দিয়েছে, 5 বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা 187% রিটার্ন দিয়েছে। এই কোম্পানিটাও হেভি রিসেন্ট নিচে এসছে, নিচে আসার পিছনে কোয়ার্টার টু এর রেজাল্ট, যেখানে এক্সপেক্ট করা হচ্ছে কোয়ার্টার থ্রি রেজাল্ট কিন্তু অটো সেক্টরের কোম্পানিগুলোর ভালো হতে পারে। তো লং টার্মের জন্য এই কোম্পানিটাও কিন্তু আপনারা রাডারে রাখতে পারেন। টু হুইলার সেগমেন্টে Bajaj auto আজকের দিনে দেখলে দেখা যাবে 0.64% একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটা এক বছরে 42% এবং কোম্পানিটার লাস্ট 5 বছরে দেখলে দেখা যাবে 179% রিটার্ন দিয়েছে। এই কোম্পানিটাও কোয়ার্টার টু এর রেজাল্টের পরে অনেকটা কারেকশান হয়েছে। হাই দেখলে দেখা যাবে 12,774, সেখান থেকে কিন্তু অনেকটা নিচে চলছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, টু হুইলার সেগমেন্টে বেস্ট কোম্পানি, যে কোম্পানিটা তার হাই থেকে অনেকটা নিচে চলছে। যদি নীতিন গডকরিজির যেটা বলছে সেটা যদি ঠিকঠাক হয় তাহলে এই কোম্পানিগুলো কিন্তু ভালো মুভমেন্ট দেখাতে পারে। টিভিএস মোটর, এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, টু হুইলার সেগমেন্টে বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে, যেখানে এই কোম্পানিটারও এক বছরে দেখলে দেখা যাবে 24% রিটার্ন দিয়েছে, 5 বছরে দেখলে দেখা যাবে এই কোম্পানিটা 451% রিটার্ন দিয়েছে। বেস্ট ইনভেস্টমেন্ট এই কোম্পানিটাও হতে পারে টু হুইলার সেগমেন্টে। Bajaj auto এবং টিভিএস মোটর ইলেকট্রিক ভেহিকেল সেগমেন্টও যথেষ্ট ভালো করছে।
স্যার, অটো এনসিলারি সেগমেন্টে সম্বর্ধনা মাদারসন ইন্টারন্যাশনাল এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন। আজকের দিনে নেগেটিভ রিটার্ন দিচ্ছে 0.33%, যেখানে এই কোম্পানিটা লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে 71% রিটার্ন দিচ্ছে। এই কোম্পানিটাও তার হাই থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে। অটো এনসিলারি সারা ওয়ার্ল্ড বেসিস এই কোম্পানিটার বিজনেস, যেখানে লাস্ট 5 বছরে দেখলে দেখা যাবে 74% রিটার্ন দিয়েছে। আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখা যাবে 2,05,212% রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটা বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে, যেখানে এই কোম্পানিটা কিন্তু ওয়ার্ল্ড বেসিস বিজনেস করে, মাথায় রাখবেন। Uno Minda auto ancillary সেগমেন্টে এই কোম্পানিটাও কিন্তু একটা ভালো কোম্পানি, যেখানে এই কোম্পানিটাও কন্টিনিউয়াসলি ভালো একটা রিটার্ন জেনারেট করে দিচ্ছে। লাস্ট এক বছরে এই আজকের দিনে দেখলে দেখা যাবে একটা নেগেটিভ রিটার্ন দিচ্ছে 2.25%, কিন্তু লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা 57% রিটার্ন দিয়েছে এবং কোম্পানিটার লাস্ট 5 বছরে দেখলে দেখা যাবে 504% রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটাও আপনি রাডারে রাখতে পারেন, যেখানে এই কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো ওয়েলথ ক্রিয়েট করে দিচ্ছে তার শেয়ার হোল্ডারদের। অটো ইন্স্যুরেন্স সেগমেন্টে কিন্তু এই কোম্পানিটাও বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। আজকের দিনেই নীতিন গাডকারি স্যার আরেকটা সেক্টরের কথা বলছে, যেখানে অটো সেক্টরের সাথে যুক্ত, কিন্তু বলছে কি ফ্লেক্সি ফুয়েল, ইথানল, মিথানল এইসব সেগমেন্টে। তো এই সেগমেন্টও কিন্তু অনেক ভালো গ্রো করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই সেগমেন্টের যেসব কোম্পানিগুলো আছে সেসব কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। ইথানল, যেসব কোম্পানিগুলো চিনি তৈরি করে সেসব কোম্পানিগুলো কিন্তু ইথানল তৈরি করছে। তো চিনি সেগমেন্টে যেসব কোম্পানিগুলো রয়েছে, যেমন ইআইডি পেরি আছে, বাজাজ হিন্দুস্তান আছে, তার পাশাপাশি বলরামপুর চিনি রয়েছে, শ্রী রেণুকা সুগার রয়েছে। এই কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। এই কোম্পানিগুলো ধামপুর সুগার মিল এটা রয়েছে। তো এই কোম্পানিগুলো ইথানল তৈরি করছে। তো ইথানল তৈরি করছে মানে ফ্লেক্সি ফুয়েল। গভর্নমেন্ট কিন্তু আস্তে আস্তে ফ্লেক্সি ফুয়েলকেও নিয়ে আসছে পেট্রোলের বিকল্প হিসাবে। তো এই কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। আলোচনা এই পর্যন্তই। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয় স্যার। ভালো ভালো কোম্পানি, ভালো নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আলোচনা করলাম, টোটালি লার্নিং পারপাস। এবার বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন তারপরে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।